ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি খুব ভালো করে এটা অনুধাবন করেছেন এবং ফলে সব জায়গাতে খাবার দাবারের আয়োজন হয়। ফলে অনেকে অভিনয় করেন, অভিমান করেন, খাবো না, কিন্তু ঠিক খেয়ে ফেলেন। ওই যেমন ডক্টর কামাল হোসেন দু হাজার আঠারো সনে লোকজন নিয়ে যখন গণভবনে গেলেন, তখন ব্যারিস্টার মওদুদ থেকে শুরু করে অনেকেই খুব অভিনয় করেছিলেন, চেষ্টা করেছিলেন যে না খাবো না, কিন্তু শেখ হাসিনা তাদেরকে খাওয়াই ছেড়েছেন। সেখানে তিনি আয়োজন করেছেন, তার জন্য চিজ কেক এনেছেন, ডক্টর কামাল পছন্দ করেন র্যাডিসনের চিজ কেক, সেটি এনেছেন এবং এগুলো পরবর্তী দিন যখন পেপার পত্রিকা এসলো সি সি রব পড়ে গেল। তো এইভাবে এখন গত এগারো মাস ধরে সেখানে যে খাওয়া দাওয়া হচ্ছে, সেই খাওয়া দাওয়া নিয়ে টুকটাক দু একজন কথাবার্তা বলছে, কিন্তু এইবার প্রথম এই কাজু বাদাম খাওয়া, জুস খাওয়া নিয়ে রীতিমতো ট্রল হচ্ছে। এখন সবচেয়ে বড় ব্যাপার হলো, এর চাইতে বড় সমস্যা হলো যে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রাণ খুলে হেসে হেসে কি যেন বলেছেন, মানে সেই হাসির মধ্যে কাষ্ঠ হাসি নয়, কৃত্রিম হাসি নয়, এটা ছিল একটা প্রাণবন্ত হাসি। এখন হাসিটা তিনি এমন একটা সময় দিয়েছেন যখন সারা দেশ শোকে স্তব্ধ এবং এখন পর্যন্ত আমরা শোকগ্রস্ত। এর কারণ হলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ছোট্ট শিশুরা যেভাবে আহত হয়েছেন, অগ্নিদগ্ধ হয়েছেন, যেভাবে নিহত হয়েছেন, এই ঘটনা বাংলাদেশে কখনো ঘটেনি। এবং সেই দৃশ্য দেখার পরে মন ভার করেনি এমন কোনো মানুষ নেই। অটোমেটিক বাংলাদেশে সবাই শোকগ্রস্ত হয়ে গেছে। তো সেই শোকের অনুষ্ঠান বা শোকের আবহ যখন চলছিল, যখন ওখানে কান্না হচ্ছিল এবং সেটাকে মানে সেটা কেন হলো, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে যখন বিক্ষোভে সারা দেশ উত্তাল, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, আলাপ আলোচনা করার জন্য তিনি রাজনীতিবিদদের ডেকেছেন। তো সেই অনুষ্ঠানে সবাই গুরুগম্ভীর থাকবেন, সবাই মাইলস্টোনের বিষয় নিয়ে আলোচনা করবেন ইত্যাদি ইত্যাদি নানা বিষয়। কিন্তু সেখানে তিনি প্রথমত হাসলেন, তারপরে সেখানে তিনি খাওয়া দাওয়ার আয়োজন করলেন, কাজু বাদাম অন্যান্য জিনিসগুলো। পরে এটা মিটিং শেষে নিশ্চয়ই ডিনার হয়েছে বা নৈশভোজ হয়েছে, সেখানে কী কী ছিল সেটা বলতে পারবো না, বা হয়েছে কিনা তাও বলতে পারবো না। তো এখন সবাই আলোচনা করে সবাই বলছে যে এরকম একটা শোকবহ পরিবেশে যেখানে তিনি রাজনীতিবিদদেরকে বলবেন যে চলেন, আমি আমাকে নিয়ে চলেন, আমাকে নিয়ে চলেন, আমি আপনাদেরকে নিয়ে যাব, আমার একা যেতে ভয় করে। এর কারণ হলো যে আমার দুই উপদেষ্টা সেখানে গেছে, তাদেরকে নয় ঘন্টা আটকায় রাখছে, আর আমার প্রেস সেক্রেটারিকে নয় ঘন্টা আটকে রেখেছে। কিন্তু আমি অনুভব করছি আমার যাওয়া দরকার, কিন্তু আমি সাহস পাচ্ছি না। আমি চাচ্ছি যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ আপনারা যদি আমার সঙ্গে যান, দেন I feel comfort, আমি সেখানে যেতে চাচ্ছি, আমি স্বচক্ষে দেখতে চাচ্ছি।
তো এই হবে ওনার প্রথম প্রস্তাব, যেটা আমরা আশা করেছিলাম। কিন্তু সেটা না করে তিনি সেখানে ফ্যাসিবাদের আগমন, তারপরে কিভাবে পরিস্থিতি সামাল দেওয়া যায়, আপনাদের সাহায্য দরকার, আপনারা কি আমার সঙ্গে আছেন, এই ধরনের কথাবার্তা, খাওয়া দাওয়া, এটা আসলে আমাদের এই সমাজ মেনে নিতে পারছে না। সবাই নিষ্ঠুরভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবেক নিয়ে প্রশ্ন তুলছে, সবাই খুব নিষ্ঠুরভাবে তার সমালোচনা করছে, সবাই বলার চেষ্টা করছে এটা কি ধরনের মানবতা, এটা কি ধরনের নোবেল লরিয়েট, এটা কি ধরনের শান্তির দূত, যে সারা দেশ যখন আগুনে জ্বলছে, ওই আগুন তো মাইলস্টোনে লাগেনি, আঠারো কোটি মানুষের হৃদয়ে আগুন লেগেছে, আঠারো কোটি মানুষের মস্তিষ্ককে তছনছ করে ছেড়ে দিয়েছে। ওই মাইলস্টোনে বিমান পড়েনি, বিমান পুরো বাংলাদেশের উপর পড়েছে, ওটা অ্যাটম বোমার চাইতেও ভয়াবহ। এরকম যখন একটা অবস্থা, তখন একটা মানুষ হাসেন কি করে? তিনি কি স্বাভাবিক আছেন, নাকি এই বিষয়টি তিনি জানেনই না যে এরকম একটা ঘটনা ঘটেছে, অথবা তিনি অনুধাবন করতে পারেননি যে ঘটনার বা দুর্ঘটনার গভীরতা, ক্ষত কতটা ভিতরে এবং গভীরে, এবং এটা সারা বাংলাদেশের মানুষকে কিভাবে কাঁদাচ্ছে এবং কিভাবে মানুষকে ঐক্যবদ্ধ করেছে, কিভাবে বিক্ষুব্ধ করেছে, এই জিনিসগুলো কি তিনি বুঝতে পারছেন না? আর তিনি যদি সেটা বুঝতে না পারেন, তাহলে তিনি কিভাবে ইলেকশন করবেন, কিভাবে তিনি সরকার পরিচালনা করবেন? তিনি এতটুকু কি তার কমন সেন্স নেই বা তার এতটুকু মাত্রা জ্ঞান নেই যে তিনি বলতে পারেন যে কখন হাসতে হবে, কখন কাঁদতে হবে, কখন যাকে বলা হয় অভিনয় করতে হবে, কখন মিষ্টি কথা বলতে হবে, কখনো রূঢ় কথা বলতে হবে। আপনি যাই বলেন না কেন, শেখ হাসিনা ধরেন এরকম একটা গুরু গম্ভীর পরিবেশে তিনি আসবেন, তার জন্য তিনি একটা কালো শাড়ি পরতেন, তিনি একটা কালো ব্যাস পরতেন, মুখ গম্ভীর করে এসে এক দফা কাঁদতেন, কান্নার চেষ্টা করতেন এবং তার চোখ দিয়ে পানি বের হতো, অসম্ভব কাঁদতে পারতেন। এবং কাদের সিদ্দিকী তিনি ঠাট্টা করে বলতেন ওই জমানাতে যে শেখ হাসিনা আমার বোন, মায়ের মতো বোন। তিনি একটা রুমের মধ্যে খিলখিল করে হেসে এক সেকেন্ড পরে সেই রুম থেকে বের হয়ে হাউমাউ করে কাঁদতে পারেন, হাউমাউ করে কেঁদে চোখের পানি ফেলে আবার অন্য রুমে গিয়ে তিনি খিলখিল করে হাসতে পারেন। এই অসাধারণ গুণ বিধাতা তাকে দিয়েছে, ঠাট্টা করে তিনি বলেছিলেন। তো রাজনীতিতে আসলে এই ধরনের গুণাবলী থাকা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি শুধু হাসতে পারেন। উনি সেই শহীদ আবু সাইদের বাড়িতে গেলেন, ওখানে উনি ওনার সাথে আরও কয়েকজন লোক অনেক চেষ্টা করলো কান্নার জন্য, কিন্তু তারা কাঁদতেও পারলেন না, মুখটা বাঁকাও করতে পারলেন না, ঠোঁটটাও বাঁকা করতে পারলেন না, চোখ পিটপিট করলেন, পানি বের হতো দূরের কথা, কিছুই হলো না। ফলে লোকজন বলল যে একই ধরনের কঠোর মন, আপনি পারবেন না তো আপনি এখানে বলতে আসছেন কেন? আপনি পারবেন না কাঁদতে, আপনি চেষ্টা করছেন কেন? আপনার চোখ দিয়ে পানি বের হবে না, আপনি পিটপিট করছেন কেন? এবং তাকে অনুসরণ করে যখন অন্য সবাই সেখানে গেল, তখন কি হলো, তার যে একটা ওয়েট ছিল সেটা নষ্ট হয়ে গেল। আবার তিনি নামাজ পড়তে গেলেন <laughs> জাতীয় ঈদগাতে গিয়ে, সেখানে চেয়ারে বসে বসে নামাজ পড়লেন, পাশে তার সেই একটা টেবিলে তার জন্য পানি, অন্যান্য জিনিসপত্র, এটা রাজকীয় কায়দায় সৌদি আরবের বাদশাও এইভাবে নামাজ পড়েন কিনা আমি জানি না। তিনি সেইভাবে জাতীয় ঈদগাতে নামাজ পড়লেন। লোকজন বললেন যে এটা কী ধরনের কথা হলো, এটা তো শরীয়তের বরখেলাপ। দ্বিতীয়ত নামাজ পড়তে গিয়ে ওখানে যে ঈদুল ফিতর মাসিকতাতে তাকবীরাতে ওয়াজিবিল্লাহ তাআলা, তো এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যে তাকবীরগুলো, সেই তাকবীরগুলোর একটা বিশেষ নিয়ম রয়েছে, সানা পড়ার বিশেষ নিয়ম রয়েছে, ফলে ওটা মানুষ ভুলে যায়। আর যারা নামাজ কোনোদিন পড়ে না তারা তো বলতে গেলে ভুল করবে। এবং তিনি ট্রেনিং না নিয়ে ওখানে গিয়ে সে ভুল করলেন। যখন তাকবীর দিতে হবে তখন তিনি রুকুতে চলে গেলেন এবং যেটা যা হয় পোলাপানের মতো সবাই সেটা হাসাহাসি করলো। তো এই জিনিসগুলো আসলে ওনার বা ওনার যারা উপদেষ্টা রয়েছেন তাদের আগে বোঝা উচিত যে উনি কোন কাজগুলো পারেন আর কোন কাজগুলো পারেন না। যে কাজগুলো পারেন না সেখানে ওনাকে যেতেই দেওয়া উচিত না, আর যে কাজগুলো পারেন সেখানে যা কোনো ইংরেজিতে কথা বলতে পারেন, বিদেশিদের সাথে তিনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু উইদাউট পলিটিক্স। এই যদি কিন্তু বাট ইত্যাদি ইত্যাদি বলে তিনি একটা মোটামুটি মানুষকে বোঝাতে পূর্ব নাই পশ্চিম নাই উত্তর নাই দক্ষিণ নাই একটা কথাবার্তা বলে তিনি একটা পরিস্থিতি তৈরি করতে পারেন, সেটা তিনি পারেন। কিন্তু রাজনীতিতে এটা চলে না। রাজনীতিতে স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে এখানে যা কিছু করেন, অভিনয় করলে পাক্কা অভিনেতা, একেবারে অমলেন্দু বিশ্বাসের মতো, জ্যোৎস্না বিশ্বাস, অমলেন্দু বিশ্বাস বাংলাদেশের সবচেয়ে নামকরা নাট্যশিল্পী, যাত্রাশিল্পী, অরুণা বিশ্বাসের বাবা। তো সেই অভিনেতা যদি হতে হয় তাহলে অমলেন্দু বিশ্বাসের মতো হতে হবে। একবার আমরা শৈশব অমলেন্দু বিশ্বাসের অভিনয় দেখেছিলাম, তো সেখানে জ্যোৎস্না বিশ্বাস তার মা হয়েছিলেন ওখানে, তো সবাই জানতো তার স্ত্রী। তো সে মায়ের হাত ধরে সে যে অভিনয়টা করলো, আমরা এখনও দুই চোখ মেলে সে অমলেন্দু বিশ্বাসের কণ্ঠ আর তার সেই অভিনয় আমরা এখনও স্মরণ করি। তো অভিনয়ভাবে করেন, অভিনয় করেন তো উত্তম কুমারকে অনুসরণ করেন, দিলীপ কুমারকেও অনুসরণ করেন। কিভাবে দিলীপ কুমার দেবদাস করেছে সেটা দেখেন যে অভিনয় কাকে বলে। সেটা যদি না হয়, আপনি যদি হিটলার হতে চান তাহলে হিটলারের সেই ভাষণগুলো দেখেন যে কিভাবে হিটলার মুসোলিনি ভাষণ দিয়েছে। আবার যদি আপনি মহামানব হতে চান, ভালো যাকে বলা হয় এ যুগের, আপনি জন এফ কেনেডিকে দেখেন, জোরে কথা না বলে মুচকি মুচকি হেসে অসাধারণ যে বক্তব্য দিয়েছেন। পৃথিবীতে সর্বকালের সেরা রাজনীতিবিদদের মধ্যে আপনি জন এফ কেনেডি এবং রোনাল্ড রিগান, যারা জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলো নিয়েছেন ধীর স্থিরভাবে করেন, যেটা করেন পারফেক্টলি করেন, কিন্তু একটার সাথে আরেকটা মিলিয়ে, জুসের সাথে কাজু বাদাম মিলিয়ে, কাজু বাদামের সাথে হাসি মিলিয়ে, এই যা কিছু করছেন তা মূলত প্রশাসন যন্ত্র, রাষ্ট্রযন্ত্র, রাজনীতি সব কিছু তছনছ করে দিচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।